মালদ্বীপের ভ্রমণ গাইডের মাধ্যমে জানতে পারবেন সমুদ্র স্বর্গ মালদ্বীপে পাঁচ দিন চার রাত থাকা, খাওয়া এবং ঘোরাঘুরি করার একটি পারফেক্ট খুঁটিনাটি। মালদ্বীপের চোখ জুড়ানো সাদা বালির সৈকত, স্বচ্ছ জল এবং প্রাণবন্ত সামুদ্রিক জীবন, যা বিশ্বব্যাপী ভ্রমণকারীদের জন্য একটি ড্রিম ডেস্টিনেশন হয়ে উঠেছে। ভারত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র হলেও মালদ্বীপ বাংলাদেশ থেকে খুব সহজেই ভ্রমণ করা যায়। মালদ্বীপ শর্ট কোনো ট্রিপের জন্য একটি আদর্শ গন্তব্য হিসেবে পরিচিত। ঢাকা থেকে প্রতিদিন সরাসরি ফ্লাইট চালু আছে, যা আপনাকে সহজে এবং কম খরচে পৌঁছিয়ে দিবে মালদ্বীপে। আপনার সুবিধার জন্যে ঢাকা হতে মালদ্বীপ যাওয়ার ফ্লাইটগুলো চেক করে দেখতে পারেন শেয়ার ট্রিপে। সমুদ্র সৈকত প্রেমী, অ্যাডভেঞ্চার সন্ধানকারী বা কেবল বিশ্রামের প্রয়োজনই হোক না কেন, মালদ্বীপ আপনাকে দিবে এক অবিস্মরণীয় ভ্রমণ অভিজ্ঞতার প্রতিশ্রুতি। যারা এই সিজনে এক স্মরণীয় ভ্রমণের পরিকল্পনা করছেন কিন্তু বুঝতে পারছেন না কিভাবে সাজাবেন আপনার ভ্রমণ পরিকল্পনা, তাদের জন্য আমাদের আজকের মালদ্বীপের এই গাইডটি, যেখানে মালদ্বীপের পাঁচ দিনের ট্যুরে যাওয়ার জন্য প্রয়োজনীয় বিশদ বিবরণ, একটি মসৃণ এবং আনন্দদায়ক ভ্রমণ নিশ্চিত করতে মূল্যবান টিপস, ভিসার প্রয়োজনীয়তা থেকে শুরু করে ফ্লাইট, রিসোর্ট ট্রান্সফার থেকে স্থানীয়দের সাথে মেশার অভিজ্ঞতা, আমরা এই ব্লগটিতে সবকিছু নিয়ে ধারণা প্রদান করছি। সুতরাং মালদ্বীপের মনোমুগ্ধকর সৌন্দর্য অন্বেষণ করার জন্য প্রস্তুত হন, এর সমৃদ্ধ সংস্কৃতিতে নিজেকে নিমজ্জিত করুন এবং এমন স্মৃতি তৈরি করতে প্রস্তুতি নিন যা স্থায়ী হবে সারা জীবন। আসুন বাংলাদেশ থেকে মালদ্বীপের পাঁচ দিনের ট্রাভেল গাইডে ডুব দেয়া যাক। ভ্রমণের জন্য প্রস্তুতি। আপনার মালদ্বীপের অ্যাডভেঞ্চার শুরু করার আগে ঝামেলামুক্ত এবং উপভোগ্য অভিজ্ঞতা নিশ্চিত করার জন্য সঠিক প্রস্তুতি খুবই জরুরি। আপনার ভ্রমণের পরিকল্পনা করার সময় এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করতে হবে। মালদ্বীপ ঘুরতে যাওয়ার সঠিক সময়। মালদ্বীপ দুটি প্রধান ঋতুসহ একটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুর দেশ। শুষ্ক মৌসুম নভেম্বর থেকে এপ্রিল এবং আর্দ্র মৌসুম মে থেকে অক্টোবর। শুষ্ক ঋতুতে সারা দেশে পরিষ্কার আকাশ এবং ঠান্ডা পানি বহমান থাকে। সহজে চারদিকে ঘুরে বেড়ানো, আইল্যান্ড হোপিং এবং ওয়াটার স্পোর্টসে অংশগ্রহণ করার জন্য শুষ্ক আবহাওয়াই আদর্শ সময়।
সমুদ্রের বুকে এক টুকরো স্বর্গ মালদ্বীপে ভ্রমণ গাইড পাঁচ দিন চার রাত। টিপস: সমুদ্রের বুকে এক টুকরো স্বর্গ। ভিসা করার প্রক্রিয়া। বাংলাদেশি নাগরিকরা মালদ্বীপে ভিসা অন অ্যারাইভাল পেয়ে যাবেন। এই ভিসা তিরিশ দিনের জন্য বৈধ এবং পঁচিশ ডলার অতিরিক্ত খরচে অতিরিক্ত তিরিশ দিনের জন্য বাড়ানো যেতে পারে। ভিসা অন অ্যারাইভাল পেতে আপনাকে নিম্নলিখিত নথিগুলো উপস্থাপন করতে হবে: একটি বৈধ পাসপোর্ট, একটি ফিরতি টিকিট, একটি হোটেল বুকিং কনফার্মেশন, একটি সম্পূর্ণ ভিসা আবেদনপত্র। ভিসা আবেদন ফি দশ ডলার। থাকার ব্যবস্থা। মালদ্বীপ তার বিলাসবহুল রিসোর্ট এবং ওয়াটার ভিলার জন্য বিখ্যাত। যেহেতু এই থাকার জায়গাগুলো দ্রুত বুক হওয়ার প্রবণতা রয়েছে, তাই আপনার পছন্দসই রিসোর্ট এবং রুমের ধরন সুরক্ষিত করতে আগে থেকেই বুক করার পরামর্শ দেওয়া হয়। আপনার হোটেল বা রিসোর্ট বুক দেওয়ার সময় অবস্থান, সুযোগ সুবিধা এবং বাজেটের মতো বিষয়গুলো বিবেচনা করুন। মুদ্রা এবং পেমেন্ট। মালদ্বীপের স্থানীয় মুদ্রা হলো মালডিভান রুফায়া এমভিআর। যাই হোক, বেশিরভাগ পর্যটন প্রতিষ্ঠানে মার্কিন ডলার ব্যবহার হয় বেশি। অল্প স্বল্প কেনাকাটার জন্য বা স্থানীয় বাজারে যাওয়ার সময় কিছু স্থানীয় মুদ্রা বহন করার পরামর্শ দেওয়া হয়। বেশিরভাগ রিসোর্ট এবং বড় প্রতিষ্ঠানে ক্রেডিট কার্ড রিসিভ করে। ট্রাভেল ইন্স্যুরেন্স। যে কোনো জরুরি অবস্থায় চিকিৎসা, ট্রিপ বাতিলকরণ এবং হারিয়ে যাওয়া জিনিসপত্র কভার করে এমন ট্রাভেল ইন্স্যুরেন্সে থাকার পরামর্শ আপনাকে দেয়া হলো। আপনার ব্যাগেজের প্রোটেকশন, চিকিৎসা বীমা, ভ্রমণ জাতীয় যে কোনো সহায়তা পেতে ব্যবহার করতে পারেন শেয়ার ট্রিপের ফিচারগুলো। প্যাকিংয়ে যা যা প্রয়োজনীয়। গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুর জন্য উপযুক্ত হালকা আরামদায়ক পোশাক প্যাক করুন। সুইমস্যুট, সানস্ক্রিন, সানগ্লাস, একটি ক্যাপ সাথে রাখবেন। আপনি যদি ওয়াটার স্পোর্টস বা স্নরকেলিংয়ে জড়িত হওয়ার পরিকল্পনা করেন, তবে আপনার নিজের স্নরকেলিং গিয়ার আনার কথা বিবেচনা করতে ভুলবেন না। এই বিষয়গুলো বিবেচনা করে এবং প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার মাধ্যমে আপনি বাংলাদেশ থেকে মালদ্বীপের একটি অবিশ্বাস্য পাঁচ দিনের ভ্রমণ শুরু করতে প্রস্তুত হতে পারেন। ব্লগটির পরবর্তী অংশে আমরা কিছু ভ্রমণ পথের সন্ধান করব, যাতে এই গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গে আপনার সর্বাধিক আনন্দময় সময় কাটাতে পারেন। প্রথম দিন আগমন এবং রিসোর্ট স্থানান্তর। বাংলাদেশ থেকে ফ্লাইটে আসার পরে আপনি মালে আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন, যা মালদ্বীপের প্রধান প্রবেশদ্বার। প্রথম দিনে কি আশা করতে পারেন তা এখানে বিস্তারিত আলোচনা করা হলো।
বিমানবন্দরে আগমন। মালে আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার পরে আপনি ইমিগ্রেশন এবং কাস্টমসের মধ্য দিয়ে যাবেন। আপনার পাসপোর্ট এবং অ্যারাইভাল কার্ড সহ আপনার কাছে সমস্ত জিনিসপত্র ভ্রমণ নথি আছে কিনা তা নিশ্চিত করুন। আপনার ভ্রমণ সম্পর্কিত সমস্ত নথিপত্রের ইনফরমেশন পাবেন শেয়ারট্রিপের ভিসা গাইড হতে। কিভাবে রিসোর্টে পৌঁছাবেন? মালদ্বীপ তার মনোরম রিসোর্ট দ্বীপের জন্য পরিচিত এবং বিমানবন্দর থেকে আপনার রিসোর্টে স্থানান্তর সাধারণত স্পিডবোট, সিপ্লেন বা ডোমেস্টিক ফ্লাইটের মাধ্যমে করা হয়। স্থানান্তরের প্রক্রিয়াটি বিমানবন্দর এবং আপনার নির্বাচিত রিসোর্টের মধ্যে দূরত্বের উপর নির্ভর করে। যদি আপনার রিসোর্টটি যদি মালের কাছাকাছি অবস্থিত হয়, তবে স্পিডবোটে যাতায়াত একটি সাধারণ এবং সুবিধাজনক বিকল্প। স্পিডবোটগুলি বেশিরভাগ রিসোর্ট দ্বারা পরিচালিত হয় এবং সমুদ্রের নীল প্রান্ত জুড়ে একটি সুন্দর ভ্রমণের অভিজ্ঞতা দেয়। যাতায়াতের সময়কাল দূরত্বের উপর নির্ভর করে বিশ মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত হতে পারে। প্রত্যন্ত দ্বীপে অবস্থিত রিসোর্টগুলিতে যাতে সময় একটি সিপ্লেনে যাতায়াত বেশ শ্বাসরুদ্ধকর এবং অ্যাডভেঞ্চারাস দৃশ্যের অভিজ্ঞতা দেয়। সিপ্লেন দিনের আলো ব্যতীত অন্ধকারে যাতায়াত করে না। সিপ্লেনে ভ্রমণ মালদ্বীপের দ্বীপপুঞ্জের একটি অনন্য দৃষ্টিভঙ্গি অফার করে। যাতায়াতের সময়কাল বিশ মিনিট থেকে এক ঘন্টার বেশি হতে পারে। সিপ্লেনে স্থানান্তর। আরও দূরবর্তী প্রবাল প্রাচীরে অবস্থিত কিছু রিসোর্টের জন্য একটি ডোমেস্টিক ফ্লাইটে স্থানান্তর অথবা স্পিডবোটে যাত্রার প্রয়োজন হতে পারে। এই ফ্লাইটগুলি সাধারণত মালে আন্তর্জাতিক বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনাল থেকে প্রস্থান করে এবং আপনাকে আপনার রিসোর্টের নিকটতম ডোমেস্টিক বিমানবন্দরে নিয়ে যায়। তারপর স্পিডবোটে যাতায়াতের মাধ্যমে আপনি আপনার চূড়ান্ত গন্তব্যে পৌঁছাতে পারেন। এরকম ভিন্ন ভিন্ন জায়গায় ঘোরার প্রয়োজন হলে বা জানতে প্রয়োজন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।